তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে আসলাম আরও একটা video নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like কমেন্ট সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের ভাই মোটিভেট পায়। আর বন্ধুরা আজকেও যাচ্ছি হচ্ছে বেনারস, আর এখন লোডিংয়ে এসেছি বেড়াচাপা। তো বেড়াচাপা থেকে লোডিং হবে। তো এখান থেকে লোডিং হবে হচ্ছে পটল আর লাউ। তো রকেট আছে আজকে। তো আজকে লেটও করছে পার্টি অনেক, তো যেদিনকে লেট হয় সেদিনকেই রকেট থাকে। তো বন্ধুরা চলো, গাড়ি ওদিকে লোডিংয়ে লাগিয়ে দিয়েছি, তো লোডিং কমপ্লিট হোক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা গাড়ি হয়ে গেছে লোডিং কমপ্লিট, আর ওখানে দাঁড়াইনি কারণ ওখানে video বানাইনি, কারণ ওখানে অনেক লেট হয়ে গেছিলো, তোর জন্য পার্টি চেল্লামেলি করছিল। তো ওর জন্য চলে এসেছি এখন বালি ব্রিজে। তো বালি ব্রিজে এসে এখন ভিডিওটা বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ গাড়ি হাইট দেখতেই পাচ্ছ। তো এখন রকেট দিতে হবে। তো এখানেই বাজে প্রায় আড়াইটে পৌনে তিনটে বাজে। তো এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, তো টায়ারটা একটু ঠান্ডা করার জন্য দাঁড়িয়েছিলাম। তো চলো বন্ধুরা, আবার রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করি। বন্ধুরা তোমাদের তো এটা বলতেই ভুলে গেছি, তো আমার খুব খাওয়া দাওয়া নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, কারণ ওখানে হোটেল খরচা অনেক লেগে যাচ্ছিলো। একবেলা খেতে গেলে প্রায় তিনশো চারশো টাকা লেগে যাচ্ছিলো। নর্মাল কিছু খেতে গেলেই, নিরামিষ খেতে গেলেও মিনিমাম দুশো আড়াইশো টাকা। তো ওর জন্য আজকে বাড়ি থেকে কড়াই, হাঁড়ি, খুন্তি সব কিছু নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই যে ব্যাগে রয়েছে সব রাখা। তো আজকে একটা স্টোভ কিনে নেবো। তো স্টোভটা কি রাস্তায় ঝাড়খণ্ডে গিয়ে কিনবো। তো চলো বন্ধুরা, তো এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, তো চলো। তো বন্ধুরা এখন চলে এসেছি পানাগড় টোল, আর এখন প্রায় ছটা দশ পনেরো হয়ে গেছে, অন্ধকারও হয়ে তো চললো, আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে প্রায়। তো এখানে অনেকক্ষণ ধরে জামে ফেসে গেছি। তো দেখতেই পাচ্ছ, দেখো পুরো টোটাল, দেখো পেছনে জাম, টোটাল প্রত্যেকটা টোল জাম। তো বন্ধুরা তোমাদের সাথে আবার টোল পার করে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন চলে এসেছি চিরকুন্ডা, আর চিরকুন্ডা বর্ডারে এসে ট্যাঙ্কি করছি ফুল। তো এখান থেকে ট্যাঙ্কি ফুল করে সোজা বেনারস যাবো, বেনারসে গিয়ে আবার ট্যাঙ্কি লোড করব। তো বন্ধুরা চলো দেখি কত টাকার তেল যায় ট্যাঙ্কিতে। তো বন্ধুরা পাম্প থেকে তেল লোডিং করে বেরিয়ে গেছি, আর ট্যাঙ্কি ফুল হয়েছে আমার গাড়ির পঁয়তাল্লিশশো সরি চুয়াল্লিশশো সত্তর টাকা হচ্ছে ট্যাঙ্কি ফুল হয়েছে আমার। তো চলো বন্ধুরা ফুল ট্যাঙ্কি তেলে বেনারস পৌঁছে যাবে, আর বেনারসে খালি করে তারপর আবার ওখান থেকে তেল ফুল করব গাড়ি পাহাড়িয়া থেকে লোড করে। তো চলো বন্ধুরা আবার রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি এন্ট্রি করে ফেলেছি চানুমা সাট্টি মান্ডি, এখান থেকে আর পাঁচ সাত কিলোমিটার বাকি। তো চলো বন্ধুরা মন্ডিতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমি ভেবেছিলাম গাড়ি খালি হবে না, তো গাড়ি মোটামুটি প্রায় অর্ধেক খালি হয়ে গেছে। তো পার্টি একটু রাগারাগিও করছে, তো কিছু করার নেই, দোষ আমার না। তো দেখো বন্ধুরা দোষ আমার না, তো পার্টি ওখান থেকে লেটে ছেড়েছে গাড়ি, তো ওর জন্য কমসে কম এখানে ষোলো ঘন্টার তো টাইম লাগেই, ষোলো থেকে সতেরো ঘন্টা। তো আমার কিছু করারও নেই, তো পার্টি রাগ করলে তো বোঝালাম পার্টিকে। তো গাড়ি এখন খালি হচ্ছে, আনলোডিং। তো চলো বন্ধুরা, আনলোডিং কমপ্লিট করে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা গুড আফটারনুন। চানুয়াসাট্টি মান্ডি থেকে চলে এসেছি পাহাড়িয়া মান্ডিতে, আর এসেই লোডিং পেয়ে গেছি আসানসোলের। তো আজকে গাড়িতে লোডিং হচ্ছে তরমুজ। তো আমার শরীরটা ভালো না, ওর জন্য আমি রোদ্দুরে বেরোচ্ছি না। তো বাইরে দেখতেই পাচ্ছ কীরকম রোদ্দুর। তো আমার জ্বর আসছে, কেন জানি না, ঘন ঘন জ্বর আসছে, তো এর জন্য ওষুধ নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like কমেন্ট সাবস্ক্রাইব করো, আর তোমাদের ভাইকে একটু সাপোর্ট করো পাশে থেকে। তো লাভ you guys, tata.